অভিনন্দন, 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 অভিনন্দন বাংলাদেশ টিম, আজকে আমাদেরকে একটি এত সুন্দর খেলা উপহার দেওয়ার জন্য। টি-টোয়েন্টি বিশ্বকাপে প্রথম ম্যাচটিতে শ্রীলঙ্কার বিরুদ্ধে আমাদের সুন্দর একটি জয় উপহার দেওয়ার জন্য। আজকের খেলায় যদিও টার্গেটটি ছিল খুব সহজ, কিন্তু বাংলাদেশের ব্যাটিংয়ের দুরবস্থার জন্য আজকের খেলাটি খুব কঠিন হয়ে গিয়েছিল। তবু আমাদের সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদ এবং তাওহিদ হৃদয়ের দুর্দান্ত ইনিংসের উপর ভর করে বাংলাদেশ জয়লাভ করেছে 2 উইকেটে। এই ম্যাচটি জয়লাভ করার ফলে বাংলাদেশ অর্জন করেছে 2টি পয়েন্ট এবং দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করেছে। আশা করা যাচ্ছে এবারে টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ ভালো কিছু উপহার দিবে। বিশেষ করে আমাদের সার্থকতার বিষয় হচ্ছে টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ এবার দ্বিতীয় রাউন্ড খেলবে ইনশাল্লাহ। আমাদের পরবর্তী 3টি ম্যাচ হচ্ছে সাউথ আফ্রিকা, নেদারল্যান্ড এবং নেপালের বিরুদ্ধে। আশা করা যাচ্ছে নেপাল এবং নেদারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ অতি সহজে জয়লাভ করতে পারবে। তাছাড়া যদি সাউথ আফ্রিকার বিরুদ্ধে ম্যাচে বৃষ্টি হানা দেয় তাহলে আমাদের জন্য প্লাস পয়েন্ট, কেননা তখন আমাদের পয়েন্ট 1-1 ভাগ হয়ে যাবে এবং আমরা অতি সহজেই পেয়ে যাব একটি পয়েন্ট। সো প্রিয় দর্শক, বাংলাদেশ জয়লাভ করাতে আজকে আমি খুব খুশি, তাই আজকে ক্যামেরার সামনে এসে একটি ভিডিও বানাইলাম। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন এবং বাংলাদেশের খেলা দেখবেন নিয়মিত, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।